ভারতের সংখ্যালঘুদের উপরে যে নিপীড়ন বিজেপি করে, বাংলাদেশের হিন্দু মেজরিটি যারা রয়েছেন বা সরকারে যারাই আছেন তারা তো মুসলিম মেজরিটি গভর্নমেন্ট, সেখানে বাংলাদেশে হিন্দুদের উপর কি সেরকম নির্যাতন হয় ভারতে যেরকম হচ্ছে?
বাংলাদেশে হিন্দুদের উপরে কোনো নির্যাতনই হয় না। আমার যে গ্রামটা হচ্ছে আপনার কাইতপাড়া, এটা কায়স্থ পাড়া, কিন্তু গরিব বলে কাইতপাড়া। আপনার আছে এটা বাজারে যারা ধনী হিন্দু আছে এরা কাইতপাড়া বলে, কিন্তু আসলে কায়স্থ পাড়া। আমরা সবাই কায়স্থ, আমি দে, আমরা সবাই কায়স্থ। তো আমাদের পাড়া থেকে কয়েক ঘর তারা ভারতে চলে গেছে, তার সময় মুসলমানের কাছে বিক্রি করে থেকে গেছে জায়গা, এবং মনে করেন যে বাজার মূল্য থেকে কম দামে বিক্রি করে থেকে গেছে। তো সেরকম জায়গায় গিয়ে আসলে আমাদের হিন্দুদের ভিতরে যে মেন্টালিটি আছে বাংলাদেশে, এই মেন্টালিটি থেকে আমি বলবো যে মুসলমানদের মেন্টালিটি অনেক হাই, অনেক উদার। আজকে বাংলাদেশের হিন্দুরা তারা রাজনীতি করেছে, বিভিন্ন মানুষের ক্ষতি করেছে। আজকে তারা
ও এখানে একটা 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 জিনিস জায়গা জিজ্ঞেস করা, আমাকে একজন বাংলাদেশ থেকে ফোন করেছিলেন, সম্ভবত বাগেরহাট বা এখানে কোথাও আওয়ামী লীগের কোন একজন হিন্দু নেতা ছিলেন খুব প্রভাবশালী, তিনি হিন্দুদের বাড়ি ঘর জমি দখল করতেন, এরকম একজনের নামটা কি বলেছেন আমি ভুলে গেছি।
বাংলাদেশে আওয়ামী লীগ আমলে সনাতনীদের যে জায়গা জমি দখল হয়েছে আর কোন সরকারি আমলে হয় নাই। এরপরেও কিন্তু সনাতনী জাগরণ মঞ্চের সুরসুরি কিন্তু শুরু হয় নাই। জাগরণ সনাতনী মঞ্চের সুরসুরি শুরু হয়েছে দেশটা একটা অস্থিতিশীল করার জন্য। আর বাংলাদেশের মুসলমানরা খুবই ভালো ভারতের ওই নিকৃষ্ট হিন্দুদের থেকে। এর কারণটা হচ্ছে যেদিনকে আপনার এই যে চিন্ময় কৃষ্ণ, কৃষ্ণ নামটা আমি উজ্জ্ব করব কারণ পূজনীয় ভগবানের নাম, আমি তার নামে সেটা জড়াতে চাচ্ছি না, চিন্ময়। সেদিনকে আপনার একজন মুসলমান তরুণ আইনজীবীকে পিটিয়ে কুপায় হত্যা করা হয়েছে। এইটা যদি বাংলাদেশের বিভিন্ন গ্রামে গঞ্জে যদি আপনার মুসলমানরা ছড়িয়ে দিত, যারা আপনার ধর্মীয় লিড দেয় তারা যদি ছড়িয়ে দিত, বাংলাদেশে একটা হিন্দু পরিবার থাকতে পারতো? একটা হিন্দু? হ্যাঁ ঠিক আছে, ভারত বাংলাদেশ যুদ্ধ হতো বা বিজেপি মেলা কিছু করে ফেলাতো সেটা পরে, কিন্তু বাংলাদেশে একটা হিন্দু থাকতে পারতো? এই কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে সুনামগঞ্জে দোয়ারা বাজার উপজেলা মঙ্গলগাঁও গ্রামে। সেখানে আকাশ দাস নামে এক হিন্দু ছেলে, সে কোরআন অবমাননা করে ফেসবুকে একটা স্ট্যাটাস দেয়। পরবর্তীতে সেখানকার মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে সেই গ্রামটা অ্যাটাক করে, সেই গ্রামের 20 ঘর পরিবারের উপরে অ্যাটাক করে। সেখানে কিন্তু মসজিদের মুয়াজ্জিন, ইমাম, তারা যে কিন্তু বাধা দিয়েছে, তারা কিন্তু যে সামনে হাত দিয়েছে, না এদেরকে তোমরা কোনো ক্ষতি করতে পারবে না, তারা বাধা দিয়েছে। তারা বাধা না দিলে ওই দিনকে মনে করেন আরো অনেক বড়।
কিন্তু আমরা আমরা একটা জিনিস দেখি, গত ওই 5ই আগস্টের পরে যখন চারিদিকে হুলুস্থুলু চলছে, একদম বিভিন্ন জায়গায় হামলা হামলা চলছে, সেখানে দেখেছি প্রচুর মাদ্রাসা বা বিভিন্ন ছাত্ররা বা সাধারণ মানুষ তারা মন্দির পাহারা দিচ্ছিল।
বড় ক্ষতি হয়ে যায়।
তাহলে হামলাটা কারা চালাচ্ছিল সেই সময়?
এখানে আসলে হামলাটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে সংখ্যা। সংখ্যাটা এরকম যে 5ই আগস্টের পরে শেখ হাসিনার পলায়নের পরে, আওয়ামী লীগের পলায়নের পরে দেশে একটা অস্থিরতা অবস্থা বিরাজ করে, পুলিশ বাহিনী ইনঅ্যাক্টিভ হয়ে যায়, আইন শৃঙ্খলা ইনঅ্যাক্টিভ হয়ে যায়। তখন আসলে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব নেয় আমাদের দেশের সচেতন মানুষেরা। কারণ খারাপ ভালো প্রত্যেকটা রাষ্ট্রে আছে, প্রত্যেকটা দেশে আছে, এটা থাকবেই। তো যাতে খারাপ লোকেরা এই যে আইন শৃঙ্খলার যে অবনতি, এই অবনতির সুযোগে যাতে কোনো ধরনের খারাপ কাজ না করতে পারে। এবং এখানে আপনার মনে রাখতে হবে যে পলায়নকৃত আওয়ামী লীগ তারা কিন্তু দীর্ঘ 15 বছর শাসন করেছে এবং বাংলাদেশটাকে তারা ছিঁড়ে চুবড়ে খেয়েছে। তারা অবৈধ টাকা পয়সা, অবৈধ অস্ত্র, অবৈধ ক্ষমতা, মেলা কিছু মালিক তারা। বাট তারা কিন্তু এখন সবাই গা ঢাকা দিয়েছে, তাদের অন্যের হাত থেকে বাঁচার জন্য, জনরোষ থেকে বাঁচার জন্য তারা গা ঢাকা দিয়েছে। তো এরকম একটা সিচুয়েশনে আসলে মূলত সংখ্যালঘুদেরকে সেভ করার জন্য অগ্রিম নিরাপত্তা হিসেবে এই মাদ্রাসা ছাত্ররা বা জামাত ইসলাম বা আপনার বিএনপি সাধারণ গ্রামের কর্মীরা তারা এগিয়ে এসেছে। বিষয়টা সেই, কিন্তু সংখ্যালঘুদের আক্রমণ করেছে তার পরিপ্রেক্ষিতে হ্যাঁ, তবে 5ই আগস্টের পরবর্তীতে কিছু ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো এরকম ছিল রাজনৈতিক রিলেটেড। দেখা যাচ্ছে যে আপনি সভাপতি ছিলেন, আপনি বিভিন্নভাবে টাকা পয়সা করেছেন, আপনি বিভিন্নভাবে আপনি ক্যাডার বাহিনী পুষেছেন, সেরকম জায়গায় গিয়ে দল পরিবর্তন হলে এটা তো মুসলমান আওয়ামী লীগই তো পলাইছে। এখন আপনি এখানে যদি হিন্দুদেরকে যদি আপনি মানে সংখ্যালঘুতে নিয়ে আসেন তাহলে তো হবে না, কারণ এখানে ও সংখ্যালঘু কিসের, ও তো সম ভিত্তিতেই কিন্তু রাজনীতি করেছে, সমভিত্তিতেই কিন্তু ও প্রশাসনের কর্মকর্তা ছিল, সেখানে অবৈধ কাজ করেছে। এই যে বিপ্লব কুমার, এই যে আমাদের ঢাকার ডিএমপির যে ইয়া ছিলেন, হ্যাঁ, এই যে এখন গুম খুনের সাথে তার নাম জড়িত, সে তো ওই দিন থেকে বাকি পুলিশ কর্মকর্তাদের সাথে সে পলাতক। প্রলয় কুমার, সে এসপি ছিল পরবর্তীতে, আমাদের যশোর এসপি ছিল, পরবর্তীতে ঢাকা এসেছিল। তারপর আপনার কাছে যে কক্সবাজারের এই যে ওসি প্রদীপ, এরা কিন্তু হিন্দু। তা এরা হিন্দু, কিন্তু এদের চরিত্র কি হিন্দুর মতো? এদের চরিত্র, এরা তো অন্যায়কারী। তাহলে এদের তো কোনো আসলে জাতি ধর্ম বর্ণ নেই। আসলে যারা খারাপ লোক তাদের কোনো জাতি বর্ণ নেই। আর আমি মনে করি, আমি আবারও বলি যে বাংলাদেশের মুসলমানরা তারা খুবই ভালো, তারা ভালো বলেই বাংলাদেশের হিন্দুরা এখনো সম্মানের সাথে, সম্পদের নিরাপত্তার সাথে, জীবনের নিরাপত্তার সাথে তারা বসবাস করছে। আমি মনে করি যে বাংলাদেশের থেকে ভারতের মুসলমানরা অনেক অনেক খারাপ অবস্থায় আছে। আমরা ভারত নিজেদেরকে গণতান্ত্রিক রাষ্ট্র মনে করে, অথচ উত্তরপ্রদেশে সেখানে মুসলমানদের পিটিয়ে হত্যা করা হচ্ছে। ইভেন যারা নিম্নমানের হিন্দু আছে তাদেরকেও মনে করেন যে পিটিয়ে হত্যা করা হয়, তাদেরকে উলঙ্গ করে হত্যা করা হয়। এটা হচ্ছে গণতান্ত্রিক রাষ্ট্র, এটা হিন্দু রাষ্ট্র, যে রাষ্ট্রে হিন্দু হয়ে হিন্দুর উপরে পিটায়। তো আমরা মনে করি একটা ভাওতাবাজি, দ্যাটস ভাওতাবাজি। ভারতের ভাওতাবাজিকে আমরা বিশ্বাস করি না। আমরা বাংলাদেশ, বাংলাদেশের নীতিতে বিশ্বাসী, এবং বাংলাদেশের মুসলমানরা অনেক অনেক ভালো। বিশ্বের যদি আপনি সব মুসলমানের সাথে তুলনা করেন, তবে আমি বলবো যে বাংলাদেশের মুসলমানের উপরে কোনো মুসলমান নাই। এবং বাংলাদেশের হিন্দু মুসলমানের আর যে ফাটল সৃষ্টি, এই ফাটল সৃষ্টি আমরা কাউকে করতে দেবো না। সে হোক ভারতীয় হিন্দু দালাল, সে হোক বাংলাদেশি হিন্দু দালাল, আমরা সবাইকে চিহ্নিত করব। আমরা সবার বিরুদ্ধে আমরা প্রতিরোধ গড়ে তুলবো। আমাদের ভারত বাংলাদেশে আমাদের যে সম্প্রীতি আছে, মুসলমানরা যেমন ভালো আমরা তেমন ভালো, আমরা সে ভালো থাকবো। কিন্তু আমাদের ভালোর মধ্যে যদি কারা খারাপ আসে, সেই খারাপদের বিরুদ্ধে আমাদের প্রতিরোধ, আমাদের প্রতিবাদ, আমাদের লড়াই অব্যাহত থাকবে।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা এরপরে কোনো একটা এপিসোডে আরো কিছু বিষয় আছে রাজনৈতিক বিষয় নিয়ে, সেগুলো নিয়ে আলোচনা।